ও মহিলা মা বোনেরা, আপনারা রোজার ঈদের নামাজ অর্থাৎ ঈদুল ফিতরের নামাজ আপনারা কিভাবে বাসা বাড়িতে সব থেকে সহজ নিয়মে আদায় করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটাই বলে দেব ইনশাআল্লাহ। আশা করি আজকের এই ভিডিওটা যদি আমার মহিলা মা বোনেরা দেখতে পারেন, তাহলে খুব সহজেই বাসা বাড়িতে রোজার ঈদের নামাজ অর্থাৎ ঈদুল ফিতরের নামাজ নিজে নিজেই বাসা বাড়িতে আদায় করতে পারবেন, অন্য কাউকে জিজ্ঞেস করতে হবে না ইনশাআল্লাহ। কারণ আমি আপনাদেরকে সর্বপ্রথম সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দেব, তারপরে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দাঁড়িয়ে দাঁড়িয়ে একেবারে নিজে নামাজটা পড়ে দেখে দেব ইনশাআল্লাহ। আমি অনুরোধ করে বলবো, ও মহিলা মা বোনেরা, বৎসরে একটি নামাজ আপনি শিখুন এবং পড়ুন, ইনশাআল্লাহ আল্লাহর রহমত নাজিল হবে। এই ঈদের নামাজ পড়ার জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কিন্তু মেয়েদেরকে, মহিলাদেরকে উৎসাহ করেছিলেন ঈদগাহের মধ্যে যাওয়ার জন্যে। এখনো যদি কোনো ঈদগাহের মধ্যে মহিলাদের নামাজের ব্যবস্থা থাকে, অবশ্যই আপনারা যাবেন। আল্লাহ রসুল এত বেশি উৎসাহ করেছিলেন ঈদগাহের মধ্যে মেয়েদেরকে, মহিলাদেরকে যাওয়ার জন্যে, আনন্দ ভাগাভাগি করার জন্যে। আল্লাহ রসুলকে বলা হলো, ইয়া রাসূল আল্লাহ, যদি কোনো নারী পিরিয়ড অবস্থায় তাকে নামাজ না থাকে তখন কি করবে? আল্লাহ রসুল বলেছেন, তারপরেও সে ঈদগাহের মধ্যে যাবে আনন্দ ভাগাভাগি করার জন্য, কিন্তু ঈদের নামাজ পড়বে না। সে বসে থাকবে, আনন্দ ভাগাভাগি করবে, জিকির করবে, অন্যান্য জিকিরগুলো, তাসবিহ তাহলিলগুলো। তবে ঈদগাহের মধ্যে যাওয়ার কথা বলেছেন। আল্লাহর নবীজি বলেছেন, যদি কারো ওড়না না থাকে, অন্য মহিলা নারীর ওড়নার নিচে মাথা দিয়ে হলেও ঈদগাহের মধ্যে যাবে। যেহেতু আমাদের ঈদগাহের মধ্যে নামাজের সিস্টেম নাই মহিলাদের, ও মহিলা মা বোনেরা, আপনারা বাসা বাড়িতেই ঈদুল ফিতর অর্থাৎ রোজার ঈদের নামাজটা পড়তে পারেন এবং পড়লে হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই অবশ্যই মনোযোগ সহকারে আপনাদেরকে দেখতে হবে। অন্যান্য নামাজ যেভাবে পড়েন, ঈদের নামাজ কিন্তু এভাবে পড়তে হয় না, এটা অন্য একটা সিস্টেম। মানে দুই রাকাতই পড়তে হয় নামাজটা, অতিরিক্ত 6টা তাকবীর দিতে হয়। এই ঈদের দুই রাকাত নামাজ হচ্ছে এটা ওয়াজিব নামাজ, আপনি অতিরিক্ত 6টা তাকবীর দিবেন। ও মহিলা মা বোনেরা, আমি আরেকটি প্যাচ আমি ভেঙে দিচ্ছি আপনাদেরকে। মানে মহিলা মা বোনরা যদি ঈদগাহের মধ্যে নামাজের ব্যবস্থা থাকে যাইবেন, আর যদি বাড়িতে পড়েন সোয়াব হবে, আর যদি মহিলা মা বোনেরা বাড়িতে ঈদের নামাজ না পড়েন গুনাহ হবে না, তবে পড়লে সোয়াব হবে, যেহেতু বৎসরে একটা ঈদ, পড়েন ইনশাআল্লাহ। একবারে সহজ নিয়মে আমি ভেঙে ভেঙে বুঝিয়ে দেব। আশা করি আমার প্রত্যেকটা মহিলা মা বোন শিখতে পারবে ইনশাআল্লাহ।
আমি নামাজের নিয়ম কানুনটা বলে দিচ্ছি এক্ষুনি সংক্ষিপ্তভাবে, হ্যাঁ মহিলা মা বোনেরা, তারপর আমি পড়ে দেখাচ্ছি। আচ্ছা, ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ হচ্ছে কত রাকাত? 2 রাকাত পড়তে হয়। এটা কোন সময় পড়তে হয়? ঈদের দিন, রোজার ঈদের দিন সকালবেলা, যখন মসজিদের মধ্যে বলে দিবে আপনাদের ঈদের জামাত এতটা বাজে, বলে দেয় না যে সম্মানিত মুসল্লিয়ানে কেরাম এলাকাবাসী, আমাদের ঈদগাহের মধ্যে আজকে ঈদের জামাত হচ্ছে এতটা বাজে। আর অনেকটা 7টা দেয়, অনেকটা 7:30 দেয়, অনেকটা 8টা দেয়, যতটা বাজেই হোক, আপনি যদি জানেন যে 7টা বাজে, ঠিক 7টা বাজে আপনি নামাজটা পড়ে ফেলবেন। আপনাদের ঈদগাহ বা মসজিদে যতটা বাজে মুসল্লিরা পড়বে ততটা বাজেই আপনি পড়ে ফেলবেন। তাহলে নামাজের সময়টা আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, এই নামাজটার নিয়তটা কিভাবে করতে হয় সেটা বলে দিচ্ছি। এটা হচ্ছে অতিরিক্ত 6টা তাকবীর দিতে হয়, এটা এভাবে নিয়তটা করবেন। আরবি নিয়তটা করলে করতে পারেন, না পারলে বাংলাতেও করতে পারেন। আমার সঙ্গে আরবি নিয়তটা একবার বলুন, আমি পার্ট বাই একটু সুন্দর করে বলে দিচ্ছি। আমার সঙ্গে আরবি নিয়তটা বলুন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল ফিতরাতি মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এটা আরবি নিয়ত। আরবি নিয়ত না পারলে বাংলাতেও নিয়ত করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আরবি নিয়তটা আমি আবারও বলে দিচ্ছি, তারপরে বাংলাটা বলে দেবো। এভাবে বলুন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল ফিতরাতি মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আর যদি আপনি আরবিতে নিয়ত করতে না জানেন কোনো সমস্যা নেই, বাংলাতে অতি সহজে আপনি নিয়ত করতে পারেন। এভাবে আমি বলে দিচ্ছি, আমার সঙ্গে সঙ্গে বাংলা নিয়তটা করুন। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তকবীরের সাথে আদায় করছি। আল্লাহু আকবার। আবারও বলছি শুনুন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তকবীরের সাথে আদায় করছি। আল্লাহু আকবার। এভাবে।
আশা করছি আপনারা নিয়তটি কিভাবে করতে হয় আরবি এবং বাংলাতে শিখতে পেরেছেন। আরবি না পারলে বাংলাতে নিয়ত করবেন। আচ্ছা, কোন সূরা দিয়ে আপনি এই ঈদের নামাজটা পড়বেন? আপনি যেই কোনো সূরা দিয়ে ঈদুল ফিতরের নামাজটা পড়তে পারেন রোজার ঈদের মহিলা মা বোনেরা, কোনো সমস্যা নাই। মানে অন্যান্য নামাজ দুই রাকাত যেভাবে পড়েন ঠিক দুই রাকাত নামাজ এভাবেই পড়বেন। আমি আবারও বলছি, দুই রাকাত নামাজ যেভাবে পড়েন এই ঈদের নামাজটা ঠিক এভাবে সূরা কালাম দিয়ে পড়বেন। শুধুমাত্র দুইটা পার্থক্য। এই দুইটা পার্থক্য জানলে আপনি নামাজটা পড়তে পারবেন একেবারে সহজ। আচ্ছা, দুইটা পার্থক্য কি? অন্যান্য নামাজের মধ্যে এই ছয়টা তাকবীর দিতে হয় না, হ্যাঁ, অন্যান্য নামাজ শুধু পড়ে চলে যান, কিন্তু এই ঈদের নামাজটা আর অন্যান্য দুই রাকাত নামাজ এর মধ্যে পার্থক্য হচ্ছে এই ঈদের নামাজের মধ্যে অতিরিক্ত ছয়টা তাকবীর দিতে হয়, এটা ওয়াজিব। কয়টা তাকবীর দিতে হয়? অতিরিক্ত ছয়টা তাকবীর। প্রথম রাকাতে তিনটা তাকবীর দিতে হয় অতিরিক্ত, দ্বিতীয় রাকাতে আরো তিনটা দিতে হয় অতিরিক্ত, এটাই ছয়টা তাকবীর। তাহলে আশা করি এই পার্থক্যটা বুঝতে পেরেছেন। এছাড়া আর কোনো পার্থক্য নাই। অন্য নামাজে যেমন সূরা কালাম, দোয়া কালাম, তাশাহুদ সব পড়েন, এই ঈদের নামাজেও তেমন পড়বেন, শুধু দুইটা পার্থক্য। প্রথম রাকাতে তিনটা তাকবীর দিবেন, দ্বিতীয় রাকাতে তিনটা তাকবীর দিবেন, এই ছয়টা তাকবীর হবে অতিরিক্ত, এটাই পার্থক্য। আচ্ছা, এখন আমি আপনাদেরকে বলে দেব এই তাকবীরগুলো কখন দিবেন। তাকবীরগুলো কখন দিবেন আমি বলে দিচ্ছি। প্রথম রাকাতের যে তাকবীরটা অতিরিক্ত তিনটা তাকবীর দিবেন কোন সময়? আপনি যখন নিয়তরা বাঁধবেন, মনে করেন যে আমি নিয়তরা বাঁধলাম, হ্যাঁ, নিয়তরা করে আল্লাহু আকবার বলে নিয়তরা করলাম প্রথম রাকাতে। নিয়তরা বেঁধে সানা পড়তে হবে। কি পড়তে হবে? সানা। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই সানাটা পড়া তিনটা তাকবীর দিবেন এভাবে, আল্লাহু আকবার, হাত ছাইড়া দিবেন, আবার আল্লাহু আকবার, হাত ছাইড়া দিবেন, আবার আল্লাহু আকবার, হাত বাইদা ফেলবেন। ও মহিলা মা বোনেরা, একবারে সহজ না? মানে প্রথম রাকাতের মধ্যে তিনটা তাকবীর দিবেন কোন সময়? সানা পড়বেন নিয়তরা বেঁধে, সানা পইরা তিনটা তাকবীর দিবেন, আল্লাহু আকবার, হাত উঠে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বইলা বাইদা ফেলবেন হাত। তো তিনটা তাকবীর হলো না অতিরিক্ত? এই তিনটা তাকবীর দিয়া এরপর আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা, আলহামদু সূরা এবং যে কোনো একটা আলামতারা বা যে কোনো একটা সূরা পড়তে পারেন। যাক, প্রথম রাকাতে এভাবে রুকু সেজদা সবকিছু করে ফেলবেন।
দ্বিতীয় রাকাতের মধ্যে পার্থক্যটা হচ্ছে, দ্বিতীয় রাকাত আরো তিনটা তাকবীর দিতে হবে। কোন সময়? আপনি এক রাকাত শেষ করছেন, শেষ করে উঠছেন, উঠা দাঁড়াইয়া আপনি আলহামদু সূরা পড়বেন, পইরা কুল হুয়াল্লাহ সূরা পড়বেন, পইরা রুকুতে চলে যাবেন না, না কুল হুয়াল্লাহ সূরা পইরা রুকুতে যাবেন না, মানে একটা সূরা মিলিয়ে আর কি রুকুতে যাবেন না। রুকুতে যাওয়ার আগে আরো তিনটা অতিরিক্ত তাকবীর দিতে হবে, এরপরে রুকুতে যাবেন। এভাবে মনে করেন যে আমি দ্বিতীয় রাকাতের জন্য উঠছি, উঠা সূরা ফাতিহা আলহামদু সূরাটা পড়ছি, পইরা কুল হুয়াল্লাহ পড়লাম, পড়ছি, পইরা এখন তিনটা তাকবীর দিতে হবে। আল্লাহু আকবার, একটা তাকবীর কিন্তু হয়েছে। আল্লাহু আকবার, দুইটা তাকবীর, আল্লাহু আকবার, তিনটা তাকবীর, হাত ছেড়ে দিছি। চতুর্থ তাকবীরটা হচ্ছে নামাজের, 4 নাম্বারটা নামাজের না, রুকুতে যাওয়ার সময় আমরা আল্লাহু আকবার করে যাই না, এটা নামাজেরটা। অতিরিক্ত তিনটা হয়ে গেছে কিন্তু, ঠিক না? এখন চতুর্থ তাকবীরের সময় আমরা রুকুতে চলে যাব, আল্লাহু আকবার। এরপরে রুকু সাজদা সবকিছু ঠিকঠাক করে মুনাজাত টুনাজাত করবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আশা করি এই সামান্য যেটা পার্থক্য, মানে দুই রাকাতের মধ্যে, হ্যাঁ বুঝতে পেরেছেন। দুই রাকাত নামাজ যেমনি পড়েন অন্যান্য এমনি পড়বেন, শুধু তাকবীরগুলো আপনি প্রথম রাকাতে তিনটা তাকবীর দিবেন অতিরিক্ত, শেষের রাকাতে দ্বিতীয় রাকাতে তিনটা তাকবীর দিবেন অতিরিক্ত, এই ছয়টা তাকবীর অতিরিক্ত দিবেন, তাহলেই চলবে ইনশাআল্লাহ, অন্য কোনো সমস্যা নেই। এরপরে নামাজের পরে কিভাবে আপনি মুনাজাত করবেন, কোন দোয়া পড়বেন আমি শিখিয়ে দিচ্ছি মহিলা মা বোনেরা। আমি আশা করি সংক্ষিপ্তভাবে একটু আপনি বুঝতে পেরেছেন। এখন আমি নামাজটা পড়াইয়া দেখাই দুই রাকাত ঈদুল ফিতর অর্থাৎ রোজার ঈদের নামাজ কিভাবে পড়ে আমার মহিলা মা বোনেরা বাসা বাড়িতে এভাবে নামাজটা পড়বেন ইনশাল্লাহ। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই তো আমি এখানে দাঁড়াইয়া নামাজটা পড়ে দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন ইনশাল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আমরা দাঁড়িয়েছি ঈদের নামাজ পড়ার জন্যে জায়নামাজের মধ্যে। এভাবে মহিলা মা বোনেরা দাঁড়াবেন। যদি পারেন জায়নামাজের একটা দোয়া আছে, পারলে পড়বেন, না পারলে সমস্যা নেই, আমরাও মাঝে মধ্যে পড়ি, মাঝে মধ্যে পড়ি না, এটা পড়লে ভালো আর কি সোয়াব। হ্যাঁ, যদি পারেন জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে একটি দোয়া পড়বেন, এই দোয়াটা: ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপরে মহিলা মা বোনেরা আপনারা নিয়ত করবেন, যদি আরবিতে পারেন এভাবে, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল ফিতরাতি মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কা'বাতি শরীফাতি আল্লাহু আকবার। যদি আপনি আরবি নিয়ত না জানেন কোনো সমস্যা নেই, বাংলাতে নিয়তটা করে নামাজটা পড়তে পারেন। আমরা বাংলা নিয়তটা করে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ঈদুল ফিতরের রোজার ঈদের নামাজ মহিলা মা বোনরা আদায় করবেন। গভীর মনোযোগ সহকারে মহিলা মা বোনরা দেখতে থাকুন ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমি বাংলা নিয়ত করে পড়ে দেখাচ্ছি। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তকবীরের সাথে আদায় করছি। আল্লাহু আকবার। মহিলা মা বোনেরা নিয়তটা বেঁধে আপনি সানা পড়বেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই সানাটা পড়া তিনটা তাকবীর দিবেন অতিরিক্ত, হাতটা উঠাইয়া এভাবে আল্লাহু আকবার, হাত ছাইড়া দিবেন। আবার আল্লাহু আকবার, এবার হাত বেঁধে ফেলবেন আল্লাহু আকবার। আশা করি অতিরিক্ত তিনটা তাকবীর কিভাবে দিতে হয় বুঝতে পেরেছেন। হ্যাঁ, সানাটা পয়লা তিনটা তাকবীর দিছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তিনটা তাকবীর হয়ে গেল, ঠিক ঠিক না? দুইটা দিয়ে ছেড়ে দিছি, তিনটা সময় ধরে ফেলছি। এখন আউযুবিল্লাহ বিসমিল্লাহ পইরা বাকি নামাজটা আমরা যে কোনো নামাজের মতোই পড়বো, এভাবে দেখতে থাকুন। হ্যাঁ, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন, আপনার ইচ্ছা। আমরা আলাম তারা পড়বো, আপনি যেই কোনো একটা সূরা পড়লে চলবে, আমরা আলাম তারা পড়বো। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার মহিলা মা বোনেরা পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার।
সেজদা তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে একটু লেট করবেন সোজা হইয়া বইসা, তারপর আবার সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার।
সেজদায় আবার তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য আমরা দাঁড়িয়েছি। এখন বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়ে অন্য একটা সূরা মিলাইয়া আবার তিনটা তাকবীর দেব। কিভাবে দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহ পড়ে সূরা ইখলাস কুল হুয়াল্লাহ পড়বো আমরা। আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন, আমরা কুল হুয়াল্লাহ পড়বো। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন রুকুতে যাওয়ার আগে আবার তিনটা তাকবীর দিবেন অতিরিক্ত এভাবে আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার, দুইটা তাকবীর হয়েছে, আল্লাহু আকবার, তিনটা তাকবীর হয়েছে অতিরিক্ত। এখন চতুর্থ 4 নাম্বার তাকবীরটা হচ্ছে নামাজের, এটা দিয়ে তো রুকুতে যাওয়ার লাগে না, আল্লাহু আকবার। তাহলে আশা করি এই তাকবীরটা বুঝতে পেরেছেন। মানে দ্বিতীয় রাকাতে উঠে আমরা কি পড়ছি? আলহামদু সূরা পড়ছি, পয়রা কুল হুয়াল্লাহ পড়ছি, পয়রা রুকুতে যাওয়ার আগে তিনটা তাকবীর দিছি, হাতটা উঠাই এভাবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তিনটা শেষ। চতুর্থ নাম্বারটা হইছে নামাজের তাকবীর, এটা দিবেন আল্লাহু আকবার, রুকুতে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। রুকুতে গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন আল্লাহু আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে একটু দেরি করবেন, তারপর আবার সেজদায় চলে যাবেন। আল্লাহু
আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। এখন দুই রাকাত ঈদুল ফিতর রোজার ঈদের নামাজ পড়া বসছি বৈঠকের মধ্যে আমরা। এখন অন্যান্য নামাজের মধ্যে যেভাবে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়েন, ঠিক এইভাবেই পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এ নামাজে সালাম ফিরানোর পরে যদি পারেন এ দোয়াটা পড়বেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। যদি পারেন পড়বেন, না পারলে সালাম ফিরানোর পরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ে তারপরে আপনি দুরূদ শরীফ পড়বেন একবার, নামাজের দুরূদরা পড়া আল্লাহর কাছে আপনি মুনাজাত করবেন ইনশাআল্লাহ। আশা করি ও মহিলা মা বোনেরা আপনারা সুন্দর করে এই ঈদুল ফিতরের অর্থাৎ এই রমজানের ঈদের নামাজটা কিভাবে পড়বেন আপনারা খুব সুন্দর করে বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন ইনশাআল্লাহ। আমি আবারও সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা কিভাবে নামাজটা সম্পন্ন করবেন। হ্যাঁ, মানে দুইটা পার্থক্য। ও মহিলা মা বোনেরা, বেশি পার্থক্য নাই। ঈদের নামাজের মধ্যে দুইটা পার্থক্য। অন্যান্য নামাজগুলা যেভাবে পড়েন ঠিক সেভাবেই পড়বেন। দুইটা পার্থক্য। পার্থক্যটা কি? প্রথম রাকাতে তিনটা তাকবীর দিবেন, দ্বিতীয় রাকাতে তিনটা তাকবীর, অতিরিক্ত ছয়টা তাকবীর। এই, এছাড়া আর কোনো পার্থক্য নাই। আচ্ছা, প্রথম রাকাতে কোন সময় তাকবীরটা দিবেন? মানে আল্লাহু আকবার পড়ে সানাটা পইরা, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা সানাটা পইরা পুরোটা, এরপরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দুইটা তাকবীর ছেড়ে দিয়ে তিনটার সময় হাত বেঁধে ফেলবেন, তিনটা তাকবীর হয়ে গেল। এখন আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে পুরা অন্যান্য নামাজ যেভাবে পড়েন, সূরা ফাতিহা, অন্য সূরা, রুকু, সেজদা, প্রথম রাকাতের মধ্যে আর কোনো পার্থক্য নাই। দ্বিতীয় রাকাতের জন্য যখন উঠবেন, ওই দ্বিতীয় রাকাতে একটা পার্থক্য আছে, তিনটা তাকবীর দিতে হবে। কোন সময়? মানে দ্বিতীয় রাকাতের সময় উঠা আলহামদু পড়বেন, কুল হুয়াল্লাহ পড়বেন, অন্য একটা সূরা মিলাইছেন, মিলাইয়া আপনি রুকুতে যাওয়ার আগে আরো তিনটা তাকবীর দিবেন অতিরিক্ত, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তিনটা দিয়ে সাইরা দিয়া নামাজের তাকবীরটা রুকুতে দিবেন, আল্লাহু আকবার, রুকুতে চলে যাবেন। 4 নাম্বার তাকবীরের সময় রুকুর তাকবীর, এটা নামাজের, এইটাই, এছাড়া অন্য কোনো পার্থক্য নাই। এরপর সালাম ফেরানোর পরে যদি পারেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ পড়বেন। আর না পারলে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার পড়া নামাজের দুরুদ ইব্রাহিমটা একবার পড়া আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন ইনশাআল্লাহ। আশা করি খুব সুন্দর করে এই ঈদুল ফিতরের নামাজ, রোজার ঈদের নামাজ আমার মহিলা মা বোনেরা কিভাবে আদায় করবেন শিখতে পেরেছেন, বুঝতে পেরেছেন। ও মহিলা মা বোনেরা, আপনাদেরকে মন থেকে আমি জানাচ্ছি সকলকে এই ঈদুল ফিতরের শুভেচ্ছা এবং সকলকে জানাই রমজান ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আল্লাহ আপনাদের সকলের ঈদকে ভালো কাটাক এবং পিছনে রোজাগুলো, তারাবি নামাজগুলো সবগুলোকে আল্লাহ কবুল করুক, জীবনের গুনাহগুলো মাফ করুক। এখন থেকে যাতে আমরা নিষ্পাপ হয়ে জীবন যাপন করতে পারি, বাঁচতে পারি, প্রত্যেকটা বিপদ থেকে, গুনাহ থেকে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখে এবং আপনাদের সকলের রিজিকের মধ্যে, হায়াতের মধ্যে আল্লাহ বরকত দেখ, বিপদ আপদ দূর করে দেখ, পরিবার সংসারে বরকত দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, পরিবার সংসার শান্তি দেখ, জীবন একবার মক্কা মদিনা এনেক, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।